আমাদের দরবার হইলো হাক্কানি দরবার, হক দরবার। আমাদের মুর্শিদ কেবলা কোরআন এবং হাদিসের বাইরে আমাদের কোনো ফিরালি নাই। উনি নির্দেশনা দিয়েছেন যে আমার ফিরালি কোরআন এবং হাদিসের বাইরে কোনো কিছু নাই। যেহেতু ফিরালি কোরআন এবং হাদিসের মধ্যে, সেহেতু আমাদের মানতে বাধ্য। আমাদের এই দরবার পরিচালনা হয় আলেম ওলামার মাধ্যমে এবং আমরা এই বন মাহফিল করি। অনেকের ভুল ধারণা আছে, ভুল ধারণা একটু দূর করে দিতে চাই। সেটা হলো অনেকের ধারণা আমরা এই বন মাহফিল সময় ব্যবসা করি, সম্পূর্ণ মিথ্যা কথা। আমরা ব্যবসা করি না। আমরা এই এলাকার যারা আঞ্চলিক মুরিদ আছি তারা নিজেরা ব্যক্তিগতভাবে কিছু টাকা পয়সা উঠায়া এই লক্ষ লক্ষ মানুষের বিভিন্ন স্থাপনা, প্রস্রাব পায়খানা যে অ্যারেঞ্জমেন্ট, পানির অ্যারেঞ্জমেন্ট, অন্যান্য যে অ্যারেঞ্জমেন্ট এগুলো করে থাকি। এবং তারা অনেকে জানেন না যে আমরা অনেক সময় প্রতি বছর মাহফিল করে কিছু ঋণগ্রস্ত থাকি। পরবর্তীতে আমরা যারা মুরিদ আছি এগুলো কিছু কিছু করে আমরা সমন্বয় করি।
নেন স্বপন ভাই,
এবং অনেকের ধারণা এটা দিয়ে আমরা ব্যবসা করি, আল্লাহর রাস্তে মাপ চাই, ব্যবসা করি না।
আঙ্গুরও তুললেন।
ইমান এবং আলোচনা, ইমান এবং আমলের আলোচনা হয়, কোরআন হাদিসের আলোচনা হয়। এখানে সারা বাংলাদেশ থেকে আলেম ওলামা আসেন, বড় বড় মাওলানারা আসেন, তারা এই তরিকার কাজ সম্বন্ধে আলোচনা করেন। এটা কোরআন এবং হাদিস হাদিস দ্বারা পরিচালিত হয়। পাঁচ ওয়াক্ত নামাজ, নামাজের জন্য অনুমতি দেওয়া হয়। পাঁচ ওয়াক্ত নামাজের পরে সকাল সন্ধ্যা জিকির করতে বলেন আমার মুর্শিদ কেবলা, সকাল সন্ধ্যা কোরআন তেলাওয়াত করতে বলেন এবং আমাদেরকে সুন্নতি তরিকায় চলতে বলেন এবং আমাদেরকে বলেন এই সৎভাবে জীবন পরিচালনা করার জন্য এবং হক হালাল খাবার খাওয়ার জন্য, হারাম ত্যাগ করার জন্য আমাদের আলেম ওলামারা এই ধরনের বয়ান করে থাকেন।